সংক্ষিপ্ত একটি কথা আমি বলবো সাহাবে কেরামের ব্যাপারে। আমাদের আকীদা হলো সাহাবে কেরামের ব্যাপারে যে সাহাবে কেরাম তারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জিম্মাদারি নিয়েছেন, আল্লাহ পাক তাদের জিম্মাদারি হয়েছেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক পরিষ্কার ভাষায় ঘোষণা দিয়েছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মা। এই আয়াতে কারিমার দিকে আমি যাচ্ছি না, যেহেতু আয়াতে জুমলাটা জুমলা ইসমিয়া, আর ইসমিয়া সবসময় দাওয়াম দালালাত ইস্তেমরারের জন্য আসে, এটা উলামা হযরত জানেন। যেখানে আল্লাহ পাক বলেছেন কাজার ইন আখরাজা সাত, সাহাবে কেরামের জিন্দিগি শুরুটা হয়েছিল একটা ছোট্ট চারার মতন, সাত আমানি চারা, এমন একটা ছোট্ট চারা যার দুইটা মাত্র পাতা, দুইটা মাত্র পাতা জন্মায়। একটা গাছে যখন জন্ম নেয় তখন ছোট্ট দুইটা পাতা জন্মায়। এই কৃষক জমিনের মধ্যে চারাটা বীজটা মানে বনার পরে যখন চারাটার দুইটা পাতা গজায় তখন থেকে কৃষকের দৃষ্টি এই চারার উপরে পড়ে থাকে। এই চারাটা বড় হয়, বড় হয়ে ফসল দেয়। যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ফসল পুষ্ট না হয় ততক্ষণ পর্যন্ত কৃষকের দৃষ্টি থাকে কিসের উপরে? এই গাছের উপরে। আল্লাহ পাক এই আয়াতে কারিমার মধ্যে আমি আগে বলেছি যে আয়াতটা জুমলা ইসমিয়ার দালালাত ইস্তেমরার দাওয়ামের জন্য যখন মানা হবে কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের হেফাজত। তো সাহাবায়ে কেরামের জমানা তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার পরে যারা সাহাবী তাদের জমানা পর্যন্ত তো আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সাহাবী বলে ঘোষণা দেন নাই। আল্লাহ পাক বলতেছেন কৃষক যেমন জমিনে ফসল ফলানোর পরে এই ফসলটা পুষ্ট হওয়া পর্যন্ত তার শেষ পর্যন্ত কৃষকের জিম্মায় থাকে। আল্লাহ পাক বলেন, হে হাবিব, আপনার প্রত্যেকটি সাহাবীর উপরে আমি আল্লাহর রহমতের নজর তেমনিভাবেই আছে, একটা কৃষক ফসল গড়ে নেওয়া পর্যন্ত যেমনিভাবে আমার সাহাবী জান্নাত পর্যন্ত আমি আল্লাহ তার জিম্মাদারিতে আছি। এরপরে আর কোনো দলিলের প্রয়োজন হয় না। এখানের মধ্যে আল্লাহ পাক আয়াতকে দুই ভাগ করেছেন, যেহেতু এটাকে আয়াতে সুফিয়ানের ভাষায় আয়াতটাকে আয়াতে কুতুব বলে, আয়াতে গৌস বলে। এই আয়াতে কারিমার মধ্যে 28টা হরফি হিজাজিও রয়েছে। আমি ওইদিকে যাচ্ছি না, শুধু বোঝার জন্য বলছি যে আয়াতকে আল্লাহ পাক দুইটা ভাগ করেছেন, পাঠ করেছেন। জালিকার আগ পর্যন্ত তাওরাতের বিবরণ দ্বারা সাহাবায়ে কেরামের পরিপূর্ণ বিবরণ দিয়েছেন, আর পরবর্তীতে ঈসা ইনজিলের মধ্যে বিবরণ দিয়েছেন। দুইটা বিবরণ দেওয়ার পিছনে দুইটা কারণও আছে। মুসা আলাইহিস সালাম যখন তিনি কওমকে রেখে দিয়ে যখন তিনি চলে গেলেন 40 দিনের জন্য, ফিরে এসে দেখে তারা বাছুরের পূজা করা শুরু করে দিল। এটা সামিরের একটা লম্বা ঘটনা। তখন মুসা আলাইহিস সালাম এই ঘটনা দেখার পরে আল্লাহ পাকের দরবারে আরজ করলেন। আল্লাহ পাক বললেন, তাদেরকে তওবা করতে বলো এবং তাদেরকে নিজের বদলা নিজে হত্যা করে নিতে বলো। তখন তারা বলল, হে মুসা, আপনি যে আমাদেরকে বলতেছেন আপনার রবার দরবারে তওবা করবো, আমরা ততক্ষণ পর্যন্ত লান নুমিনা হাত্তা নারাল্লাহ জাহরা, আমরা আল্লাহকে প্রকাশ্য না দেখা পর্যন্ত তোমার খোদার উপরে আমরা ইমানই আনতাম না। অথচ তারা মুসা নবীর উম্মত।
যে উম্মত বনি ইসরাইল, তারা বলে তোমার খুদার উপরে ততক্ষণ পর্যন্ত ঈমান আনবো না যতক্ষণ তোমার খুদাকে আমরা প্রকাশ্যে না দেখি। এ ছিল হযরতে মুসা আলাইহিস সালামের সাহাবী। এটা হলো মুসা আলাইহিস সালামের সাহাবীদের বৈশিষ্ট্য। আসুন, ঈসা আলাইহিস সালামের সাহাবীদের মধ্যে 12 জনকে রেখে আল্লাহ পাক ঈসা আলাইহিস সালামকে হেফাজত করেছেন, কিন্তু তারা ছেড়ে দিয়েছেন ইহুদিদের হাতে। আমরা আমাদের নিজের জীবন হেফাজত করব, আপনি যান। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের যুদ্ধের সূচনায় যখন জনাব সুফিয়ান তখন ইসলাম গ্রহণ করে নাই, তার কাফেলা নিয়ে যখন সে সিরিয়া থেকে ব্যবসার উদ্দেশ্যে যখন কাফেররা প্রতিজ্ঞাবদ্ধ হলো, আমাদের দান সম্পদ টাকা পয়সা সব বিক্রি করে যত টাকা পয়সা আছে সব কিছু দিয়ে আমরা মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করব, মুসলমানদের বিরুদ্ধে আমরা যুদ্ধ করব, যুদ্ধের ঘোষণা দিয়েছেন। তখন আবু সুফিয়ান যখন তার দলবল নিয়ে আসছে, ঠিক এই মুহূর্তে কাফেরদের আগে আল্লাহ পাক জিব্রাইলের মাধ্যমে আমার রাসূলকে জানিয়ে দিয়েছেন তারা এইভাবে আক্রমণ করবে। তারা ওই সাগরের পার দিয়ে তারা চলে যাচ্ছে। আবু সুফিয়ান খবর পাওয়ার পরে কাফেরদেরকে জানায় দিল, আর কাফেররা এই মুহূর্তে পালায় অন্য রাস্তায় চলে গেলেন। ঘটনাটা হলো, হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তখন আনসারদের মধ্যে কয়েকজনকে জিজ্ঞাসা করলেন, এই মুহূর্তে যদি আমি যুদ্ধের জন্য তোমাদেরকে ডাক দিই তোমরা কি করবে? ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে যদি সমুদ্রের তলদেশে নেওয়া হয়, আগুনে জ্বালিয়েও দেওয়া হয়, বুখারীতে আসছে, আমরা আমাদের জীবন কোরবান দিব, তারপরে ইয়া রাসূলুল্লাহ আপনার শরীরের একটা লোমকূপকে কেউ আঘাত করবে এটা আমরা দিব না। তাহলে দেখেন বনি ইসরায়েলের সাহাবী মুসা আলাইহিস সালামের সাহাবীর বৈশিষ্ট্য আর ঈসা আলাইহিস সালামের সাহাবীর বৈশিষ্ট্য আর হাবিব হুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবার বৈশিষ্ট্যের মধ্যে এতটা ডিফারেন্স। আল্লাহ পাক বলেন এই সাহাবীদের জিম্মাদার আমি। আল্লাহ পাক তাদের জান্নাতের সংবাদ দিয়েছেন। সাহাবী তো 1,24,000, এক একজন সাহাবীর ওজনে হাতে হাজারো মুসলমান মুসলমান হয়েছে নবীজির জগতে, কিন্তু তারা সাহাবী হইতে পারে নাই। কারণ একটা কাবেলা থেকে একজন লোক আইসা নবীজির কাছে ইসলাম গ্রহণ করেছেন। নবীজি বলছে তুমি তোমার কওমের কাছে গিয়ে ইসলাম প্রচার করো। ওই সাহাবী গিয়ে ওই কওমের মধ্যে ইসলাম প্রচার করেছেন, কিন্তু তারা সাহাবী হওয়ার সৌভাগ্য লাভ করে নাই, কিন্তু তারা মুমিন, তারা তাবিঈ ছিলেন অসংখ্য। তো যাই হোক পেয়ারে হাজিরিন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের ব্যাপারে কোনো আলোচনার প্রশ্নই আসে না, এটা লম্বা বিষয়। আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে অসংখ্য দলিল আদির দ্বারা আমাদের ওলামায়ে আহলে সুন্নাতের ওলামায়ে কেরাম আকাবিরগণ অসংখ্য কিতাবও লিপিবদ্ধ করে গিয়েছেন। আমাদের বিশ্বাস আকীদা, সাহাবীদের সামনে যদি কেউ গুস্তাখি বেয়াদবি করে, আমরা তাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতের বহির্ভূতই মনে করব, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। ওয়া আখিরুদ দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।